শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা। মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা। মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। সেই জামানায় কি কি হতো বলছে শুনুন। কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, কোন পুরুষ মানুষ মারা গেলে সবাই জমা হতো, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত, স্বামীর চিতায় জ্যান্ত বিধবাকে ফেলে দিত। জন্মালে গো কারো ছেলে, ও গো জন্মালে গো কারো ছেলে মদ খেয়ে নাচিত, আর মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত, মেয়ে হলে গর্ত খুলে তারে পুঁতে দিত। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না। দিন ইসলাম প্রচার হলো, নবীজি করলো ঘোষণা, এ জুলুম চলতে দেব না। মর্যাদা খোদা দিয়েছে সবার, মর্যাদা খোদা দিয়েছে সবার। শোনো শোনো সবাই জাহেলিয়াতের যুগের ঘটনা, মানুষের শান্তি ছিল না, চলতো জগতে জুলুম অবিচার, চলতো জগতে জুলুম অবিচার। একদিন আমার দায় রাসূল তিনি সাহাবাদের নিয়ে বক্তব্য রাখছেন। কি বক্তব্য? তিনি বলছেন, কোন ব্যক্তির ঘরে কন্যা সন্তান জন্ম হলে সেই সন্তানকে ছোট থেকে বড় করলো, লেখাপড়া শেখালো এবং তাকে ভালো ঘরে বিয়ে দিয়ে দিল, সেই ব্যক্তি জান্নাতের খাতায় নাম লিখিয়ে দিল। এই কথা শোনার পর আল্লাহ রসুলের একজন সাহাবা আবু দারদা নামে, তিনি এক সাইডে বসে how how করে কাঁদছেন। কেন বলছে শুনুন।
একদিন আমার দয়ার নবী, একদিন আমার দয়ার নবী মহফিলে মিলাদ করে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে, সেজন ভাগ্যবান মেয়ে সন্তান রয়েছে যার ঘরে। এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, ও গো এক সাহাবী মিলাদ শুনে কাঁদে গো অঝরে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে, মোর দয়ার নবী সান্ত্বনা দেয় জিজ্ঞাসা তারে করে। ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, ওই আবু দারদা বলে খোদা আমায় ছাড়বে না, করেছি আমি এমন গোনা, নবীজি বলেন আমায় খুলে বলো না, নবীজি বলেন আমায় খুলে বলো না। সেই আবু দারদা তিনি যখন কাঁদছেন, আমার দয়া রাসূল দেখা পেলেন। দয়া রাসূল সেই সাহাবাকে ডাকলেন, আবু দারদা তুমি কেন কাঁদছো? সেই আল্লাহ রসুলের সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটি ভুল কাজ করে ফেলেছি, আমি এমন একটি পাপ করে ফেলেছি, আল্লাহ মনে হয় আমাকে আর ক্ষমা করবেন না, আমার মনে হয় আর জান্নাতে যাওয়া হবে না। আল্লাহ রসুল জিজ্ঞাসা করলেন, তুমি এমন কি করেছো? সেই আবু দারদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বিদেশে কাজে গিয়েছিলাম, আর কাজে যাওয়ার আগে আমার স্ত্রী গর্ভবতী আমি দেখে গিয়েছিলাম, আর আমার বিবিকে বলে গিয়েছিলাম, বিবি আমার ছেলে সন্তান হলে তুমি আমার কাছে খবর পাঠাবে, আর মেয়ে সন্তান হলে তুমি তাকে মাটিতে পুঁতে মেরে ফেলবে। তারপর কি ঘটনা ঘটছে শুনুন। আমার স্ত্রী যখন গর্ভবতী, আমি ছিলাম ওই সফরে, আমার স্ত্রী যখন গর্ভবতী ছিলাম ওই সফরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে, পাঁচ বছর পরে ফিরে এলাম আমি আপন ঘরে। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মোরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মোরে। আবু দারদার স্ত্রী যখন দেখলেন একটা ফুটফুটে চাঁদের মতো সুন্দর একটা কন্যা সন্তান হয়েছে, তিনি কি করলেন, সেই মেয়েকে এক আত্মীয়র বাড়িতে পাঠিয়ে দিলেন আর স্বামীর কাছে খবর পাঠালেন যে আমার স্বামীকে বলবে একটা কন্যা সন্তান হয়েছিল কিন্তু মারা গেছে। আবু দারদা যখন শুনলো যে একটা মেয়ে হয়েছিল মারা গেছে, যাক ভালো হয়েছে, কেন সেই মেরে ফেলতে হতো, তার থেকে মারা গেছে ভালো হয়েছে, কিন্তু মারা যায়নি। কি ঘটনা বলছে শুনুন। যখন বিদেশে ছিলাম শুনেছিলাম যারা গিয়েছিল পরে, তারা বলেছিল তোর মেয়ে হয়েছে কিন্তু গেছে মোরে। আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, আমার বউ তারে ওই লুকিয়ে রাখে আমায় জানায় না, কখনো কিছুই শোনায় না, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার, মেয়েকে লুকিয়ে রাখে ভয়েতে আমার। তারপরে সেই আবু দারদা পাঁচ বছর পরে কাজ করে যখন ঘরে ফিরল, একদিন তিনি বসে আছেন নিজের ঘরেতে। সেই আবু দারদার একজন বন্ধু আত্মীয় একটা ফুটফুটে চাঁদের মতো কন্যা সন্তানকে এনে আবু দারদার কোলে বসিয়ে দিল। আর আবু দারদাকে জিজ্ঞাসা করছে, আবু দারদা এই মেয়েটাকে তুমি চেনো? আবু দারদা বলছে, না, আমি কোনো সময় দেখিনি, কে এটা? সেই আত্মীয় বলল, শুনে রাখো, এটা তোমার মেয়ে। যখন শুনলো আবু দারদার মাথা গরম হয়ে গেল, কেন তিনি বেদিন ছিলেন। তো বলছে শুনুন, পাঁচ বছর পরে আত্মীয় এক এলো আমার বাড়ি, সে বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। বলল এটা তোমার মেয়ে, নাও চুমা তাড়াতাড়ি। আমি বেদিন ছিলাম রেগে গেলাম, মনে হলো আড়ি। আমি বেদিন ছিলাম রেগে গেলাম, মনে হলো আড়ি। চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি, চিন্তা করি এই মেয়েকে কেমন করে মারি। ফন্দি করে ঘুরতে যাব বলে নিয়ে যাই। আবু দারদা যখন দেখলো এটা তার মেয়ে, আবু দারদা রাগান্বিত হয়ে গেলেন, মনে মনে ফন্দি করলেন যেই মেয়েকে কেমন করে মেরে ফেলা যায়। আবু দারদা স্ত্রীকে বলল, বেবি আমার এই সুন্দর মেয়েটাকে তুমি ভালো করে সাজিয়ে গুছিয়ে দাও, কেন আমি ঘুরতে নিয়ে যাব। আবু দারদার স্ত্রী শুনে খুব খুশি হয়ে গেল, যাক আমার স্বামীর মন মনে হয় নরম হয়ে গেছে, মেয়েকে দেখে মনে হয় সব ভুলে গেছে।
কি করলেন? নিজের সেই সন্তানকে ভালো করে গোসল করে নতুন জামা কাপড় পরিয়ে দিল। আর কি ঘটনা ঘটছে? ফন্দি করে ঘুরতে যাব বলে নিয়ে যায়, ওগো ফন্দি করে ঘুরতে যাব বলে নিয়ে যায়, গিয়ে এক নিরালায় দাঁড়ায়, ওই মেয়ে বলে হাঁটবো কত আর, ওই মেয়ে বলে হাঁটবো কত আর। আবু দারদা সেই মেয়েকে নিয়ে যাচ্ছে। আরবের বুকে বালির পাহাড়, মরুভূমির রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। আর গরমের সময় বালি গরম হয়ে গেছে, বাচ্চা মেয়ে পা পুড়ে যাচ্ছে। আব্বাকে বলছে, আব্বা আমি আর কত হাঁটবো, আমি তো পারছি না। আবু দারদা বলছে, মা আর বেশি দূর নয়, আর কিছু দূর চলো আমরা পৌঁছে যাব। কিছু দূর যাওয়ার পর আবু দারদা এক জায়গায় দাঁড়িয়ে গেলেন। তিনি সেখানে বালি খুঁড়ছে, বালি খুঁড়ছে। মেয়ে কি বলছে শুনুন। আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, আমি গর্ত যখন খুলি তখন মেয়ে কয় আমাকে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, কি হারিয়ে গেছে আব্বা তুমি খুঁজছো এই গর্ততে, ঝরছিল মোর গা থেকে ঘাম সে মুছে দেয় দু হাতে। গরমের সময় আব্বা বালি খুঁড়ছে, গা দিয়ে ঘাম টপ টপ করে ঝরছে। মেয়ে দেখছে আমার আব্বার গা দিয়ে ঘাম ঝরছে, আব্বা পাঁচ বছর কাজ করে এসেছে আর আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আমার জন্য আমার আব্বার কষ্ট হচ্ছে, গা দিয়ে ঘাম ঝরে যাচ্ছে, নিজের কাপড় দিয়ে আব্বার মুখখানা মুছিয়ে দিচ্ছে। মেয়ে তো আব্বাকে একটু বেশি ভালোবাসে। তারপর আব্বা বালি খুঁড়ছে, মেয়েও বালি খুঁড়ছে। মেয়ে তো জানে না তাকে কিছুক্ষণের মধ্যে মেরে ফেলা হবে, আব্বাকে সহযোগিতা করছে। বলছে শুনুন, ঝরছিল মোর গা থেকে ঘাম সে মুছে দেয় দু হাতে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, আমি গর্ত খুলি মোর মেয়ে বালি তোলে সাথে সাথে, তারে ফেলে দেব মেরে দেব সে বুঝতে পারে না, তারে ফেলে দেব মেরে দেব বুঝতে পারে না, বিশ্বাস করে না, আমি দিই ফেলে আর তারে তুলি না, আমি দিই ফেলে আর তারে তুলি না।
এই ঘটনা শোনার পর আমার দয়ার রাসূল তিনিও কেঁদে ফেললেন। আবু দারদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো বেদিন ছিলাম, আমি তো জানতাম না, আমি ভুল করে ফেলেছি, এই ভুলের কি ক্ষমা হবে না? আল্লাহ রাসূল বললেন, ক্ষমা হবে, তুমি আল্লাহর কাছে তওবা করে নাও, আর তুমি যতদিন বেঁচে থাকবে আমার সামনে আর আসবে না। কেন বলছে শুনুন। মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, মোর দয়ার নবী সব শোনে আর কেঁদে কেঁদে বলে, খোদা করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে, করতে পারে ক্ষমা তুমি তওবা করে নিলে। ওই আবু দারদা মাথা ঠোকে খুন ঝরে যায় কপালে, কবি ইয়াসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে, কবি ইয়াসিন বলে কি হতো দিন ইসলাম না আসিলে। মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মোর দয়ার নবী বারে বারে করলো ঘোষণা, মেয়েকে বোঝা ভেবো না, মেয়ে হোক বা ছেলে আমানত খোদার, মেয়ে হোক বা ছেলে আমানত খোদা। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না।
কেন? আপনার কাছে যতদিন ধন দৌলত টাকা পয়সা থাকবে, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থাকবে, আর ধন দৌলত টাকা পয়সা কিছু যদি না থাকে, আপনি গরিব হন, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ থাকবে না, সব ছেড়ে চলে যাবে। কিন্তু আপনার মা ধন দৌলত টাকা পয়সা কিছুই দেখবে না, আপনাকে নিঃস্বার্থে সারা জীবন ভালোবেসে যাবে। এটাই হলো মা। তো বলছে শুনুন, মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে যখন, মায়ের মুখ ছেলে দেখে যখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজও করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন বলছে দেখুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে দিন শোধ কোনো দিন হবে না।
কেন? দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে, শুয়ে থাকে মা ভিজে বিছানায়। এই শীতের সময় যদি মায়ের কাছে ছোট্ট সন্তান থাকে আর সেই সন্তান যদি বিছানায় পেশাব করে দেয়, মা জননী সেই ভিজে বিছানায় নিজে শুয়ে পড়ে, নিজের সন্তানকে শুতে দেয় না। কেন? আমার সন্তানের জ্বর সর্দি কাশি হবে, কষ্ট হবে, তাই নিজেই শুয়ে পড়ে নিজের সন্তানকে বুকে নিয়ে। তো বলছে শুনুন, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। তারপরে শুনুন, মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না। আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই ছেলে নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, খাটিয়া করে যখন মা জননীকে কবরস্থানে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছেলে কাঁদছে আর কি বলছে শুনুন, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল, কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন? কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথা, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন? মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।